বিসমিল্লাহির রহমানির রহিম। হেবা কিংবা হেবা বিল এওয়াজ, অনেকেই হেবা দলিলটা কি বা হেবা বিল এওয়াজ দলিলটা কি, এর মধ্যে পার্থক্য কি, এই হেবা সম্পর্কে অনেকে জানতে চান যে হেবা কাকে করা যাবে, হেবা বিল এওয়াজ দলিল করলে ভালো হবে নাকি হেবা দলিল করলে ভালো হবে। এই বিষয় নিয়ে অনেকে আমাকে এস এম এস করেছেন উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। আজকে আমি হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল সম্পর্কে আমি আপনাদেরকে সঠিক আইনসম্মত আলোচনা করব। এটা নিয়ে অবশ্যই আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন যে হেবা দলিলটা কি বা হেবা বিল এওয়াজ দলিলটা কি। হেবা এবং হেবা বিল এওয়াজ সম্পর্কে আজকে আপনাদেরকে ক্লিয়ার আইনসম্মত ধারণা দিয়ে দিব আজকের ভিডিওর মাধ্যমে। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছি আপনাদের সাথে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এটা শেয়ার করবেন, আপনার টাইমলাইনে রেখে দেবেন, অন্য যারা আছে তারা সবাই যেন দেখতে পারে। কারণ এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ হচ্ছে একটি অলাভজনক একটি পেজ। এর মাধ্যমে আমি আইনি সেবা সারা বাংলাদেশের মানুষকে দিতে চাই। এটা আপনাদের সহযোগিতা লাগবে, কারণ আপনারা শেয়ার করলেই এটা আরও অনেক মানুষ দেখতে পারবে, আপনার ফলোয়ারটা দেখতে পারবে, দেশ বিদেশের আমাদের দেশের সকল মুসলমান সহ সকল মানুষ দেখতে পারবে এবং তারা জ্ঞান অর্জন করতে পারবে এবং জানতে পারবে আইনসম্মত যে সকল কাজ আছে এগুলো সম্পর্কে জানতে পারবে। যাই হোক, আজকের মূল বিষয় হচ্ছে হেবা দলিল বা হেবা বিল এওয়াজ দলিল সম্পর্কে আলোচনা। আমাদের দেশে তিন প্রকারের হেবার কথা বলা আছে। তিন প্রকারের হেবা, একটা হচ্ছে হেবার ঘোষণা, আর একটা হচ্ছে হেবা বিল এওয়াজ, আর একটা হচ্ছে হেবা বিল বাশারাতুল এওয়াজ। এই তিন প্রকারের হেবা কথা বলা আছে। তো আজকে হেবা এবং হেবা বিল এওয়াজ নিয়ে আলোচনা করব। হেবা দলিল হচ্ছে মুসলিম আইনে দানকে হেবা বলা হয়। অর্থাৎ অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে তার সম্পত্তি কোনো প্রকার বিনিময় ছাড়া, অর্থাৎ আপনি আপনার সম্পত্তি কোনো বিনিময় ছাড়া, কোনো অর্থ ছাড়া যদি কাউকে দান করে দেন, তাহলে কিন্তু এটাকেই মুসলিম আইনে হেবা বলে থাকে। অর্থাৎ কোনো বিনিময় নেওয়া যাবে না, কোনো টাকা পয়সা নেওয়া যাবে না, কিছু নেওয়া যাবে না, একবারে নিঃশর্তভাবে এই সম্পত্তিটি আপনি কাউকে দান করে দিয়েছেন, এটাকেই কিন্তু মুসলিম আইনে হেবা বলে থাকে। কিন্তু হেবা বিল এওয়াজ কাকে বলে থাকে? হেবা বিল এওয়াজটা কিন্তু আবার বিনিময়ে থাকতে হবে এখানে। হেবা বিল এওয়াজ হচ্ছে অল্প কিছু টাকার বিনিময়ে আপনি সম্পত্তি আপনি কাউকে হেবা বিল এওয়াজ করে দিয়েছেন, কিংবা দেখা যাচ্ছে যেটার মূল্য নির্ধারণ করা যাবে না, যেমন পবিত্র কোরআন শরীফের বিনিময়ে আপনি আপনার সম্পত্তি কাউকে হেবা বিল এওয়াজ করে দিয়েছেন, কিংবা দেখা যাচ্ছে তবজি সরার তবজি সরার বিনিময়ে আপনি আপনার সম্পত্তি কাউকে হেবা বিল এওয়াজ করে দিয়েছেন। তাহলে এখানে আমরা কি পেলাম যে হেবা দলিল বা হেবা ঘোষণা দলিল হচ্ছে কোনো বিনিময় থাকবে না, নিঃস্বার্থভাবে আমি তার আচরণে সন্তুষ্টি তাকে আমি দিয়ে দিয়েছি এই সম্পত্তিটি, এটা হচ্ছে হেবা। আর হচ্ছে আমি এই সম্পত্তিটি হেবা বিল এওয়াজ করেছি, এর বিনিময়ে ওর কাছে একটা তবজি সরা নিয়েছি, বা এর বিনিময়ে ওর কাছে একটা কোরআন শরীফ নিয়েছি, বা এর বিনিময়ে ওর কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি, এইরকম কিছু বিনিময় থাকতে হবে। অর্থাৎ হেবা বিল এওয়াজ দলিল হচ্ছে একটা সেম বিক্রয় দলিলের মতো, বিক্রয় দলিলের সকল শর্ত কিন্তু হেবা বিল এওয়াজ দলিলে থাকে, কিন্তু বিক্রয় দলিলের মতো এরকম শর্ত কিন্তু হেবা দলিলে থাকে না, হেবা দলিলে কোনো শর্ত থাকবে না। তাহলে হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিলের সংজ্ঞা আশা করি আপনারা হ্যাঁ বুঝতে পেরেছেন যে একটার মধ্যে বিনিময় থাকবে, একটার মধ্যে বিনিময় থাকবে না। এখন হেবা বিল হেবা দলিলের মধ্যে যেমন আপনি কাউকে যদি হেবা করতে চান, তিনটি শর্ত থাকতে হবে। এক হচ্ছে আপনি যে আপনার সম্পত্তি কোনো বিনিময় ছাড়া তাকে দিতে চান, এই অফারটা তাকে করতে হবে, এবং যাকে আপনি এই হেবাটা করতে চাচ্ছেন সে আবার আপনার এই অফারটি গ্রহণ করে এই সম্পত্তিটি নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে এই সম্পত্তিটি যেটা হেবা করছেন সেটা তাকে দখল বোঝায় দিতে হবে। আর হেবা বিল এওয়াজ দলিলের শর্ত যেমন দুইটা, একটা হচ্ছে প্রতিদানের বিনিময়ে, যেমন আমি একটা তবজি সরার বিনিময়ে তাকে হেবা বিল এওয়াজ করে দিলাম, সে আমাকে তবজি সরাটা দিতে হবে, কিংবা আমি একটা কোরআন শরীফের বিনিময়ে তাকে আমি হেবা বিল এওয়াজ করে দিলাম, সে প্রতিদানটি সে আমাকে দিতে হবে, কিংবা অল্প কিছু টাকার বিনিময়ে তাকে আমি হেবা বিল এওয়াজ করে দিলাম, সে এটা আপনাকে দিতে হবে। এবং আপনি হেবা বিল এওয়াজ দলিলে তাকে যে আপনি জমিটা দিয়েছেন তাকে অতি অবিলম্বে সে জমির দখলটা তাকে বোঝায় দিতে হবে, এবং আপনার এরকম মন মানসিকতা থাকতে হবে যে এই সম্পত্তি থেকে চিরতরে আমার মালিকানা আমি বঞ্চিত হলাম এবং আমার উত্তরাধিকারও এই দাবি করবে না। অর্থাৎ বিক্রয় দলিলের মধ্যে যে শর্ত, হেবা বিল এওয়াজ দলিলের মধ্যে সেম শর্ত, শুধু হেবার মধ্যে এরকম কোনো শর্ত নাই। তাহলে হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল সম্পর্কে আশা করি জানতে পেরেছেন। অর্থাৎ দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, এক হেবা দলিলে বিনিময় থাকবে, বিনিময় থাকবে না, হেবা বিল এওয়াজে বিনিময় থাকবে। তারপর হচ্ছে হেবা দলিলে কোনো শর্ত থাকবে না, কিন্তু হেবা বিল এওয়াজে শর্ত থাকবে, যেমন সে প্রতিদান স্বরূপ এটা দিবে। তারপর হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ নির্দিষ্ট সম্পর্কের মধ্যে, হেবা দলিলটা কিন্তু একটা নির্দিষ্ট সম্পর্কের মধ্যে করতে পারবেন, আর হেবা বিল এওয়াজ যে কাউকে করতে পারবেন, ঠিক আছে। তারপরে হেবা দলিলের বিরুদ্ধে প্রিএমশন চলবে কিনা, অগ্রক্রয় চলবে কিনা, হেবা হেবা দলিলের বিরুদ্ধে কিন্তু কোনো প্রিএমশন চলবে না, কোনো অগ্রক্রয়ের মামলা করতে পারবেন না। কিন্তু হেবা বিল এওয়াজের মধ্যে শর্ত সাপেক্ষ করতে পারেন, যেমন হচ্ছে কিছু টাকার বিনিময়ে যদি আপনি হেবা বিল এওয়াজ করেন তাহলে কিন্তু এর অগ্রক্রয় করা যায়, কিন্তু যেটা মূল্য নির্ধারণ করা যায় না। পবিত্র কোরআন শরীফের বিনিময়ে যদি হেবা বিল এওয়াজ করে থাকেন তাহলে এর বিরুদ্ধে প্রিএমশন চলবে না, অগ্রক্রয় চলবে না। তবজি সরার বিনিময়ে যদি হেবা বিল এওয়াজ করে থাকেন তাহলে এর বিরুদ্ধে প্রিএমশন বা অগ্রক্রয় চলবে না। এবং রেজিস্ট্রেশন খরচ দেখেন, হেবা দলিল করতে রেজিস্ট্রেশন একশো টাকা এবং হেবা বিল এওয়াজ দলিল করতে গেলে হেবা বিল এওয়াজের মধ্যে যে জমির মূল্য নির্ধারণ করবেন সেটার উপরে আপনাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে। দুইটা কিন্তু দুই রকমের, ঠিক আছে। আর হেবা দলিল দান হিসাবে গণ্য, আর হচ্ছে হেবা বিল এওয়াজ দলিল কিন্তু বিক্রয় দলিল হিসাবে গণ্য। হেবা বিল এওয়াজ দলিলটা কিন্তু বিক্রয় হিসাবে গণ্য, আর হেবা দলিলটা হচ্ছে দান হিসাবে গণ্য হয়। এবং দখল বুঝাই দিতে হবে হেবা বিল এওয়াজও, হেবা বিল হেবা দলিলও দখল বুঝাই দিতে হবে। তো হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিলের যে পার্থক্য, এটা আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে মোটামুটি বুঝতে পেরেছেন। তো অনেকেই হেবা দলিল করতে চান, অনেকেই হেবা বিল এওয়াজ দলিল করতে চান। তাহলে আপনি আজকের এই শর্ত মোতাবেক আপনি কি মনে হয়, হেবা দলিল করলে ভালো হবে না হেবা বিল এওয়াজ দলিল করলে ভালো হবে? টাকা খরচ হয় কম হয় হচ্ছে হেবা দলিলে, টাকা একটু বেশি খরচ হবে হচ্ছে হেবা বিল এওয়াজ দলিলে, কিন্তু হেবা বিল এওয়াজ দলিল কিন্তু আরও বেশি নিরাপদ, হেবা দলিলের মতোই সেটা হচ্ছে অনেক বেশি নিরাপদ। তো উকিল বাড়ী আইন সহায়তা ফেসবুক পেজে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।